এই আকন্দ ফুলের মালাগুলো এক একটা 10 টাকা করে। আমি নিলাম একটা। এক একটা কাঁটা ফলের দাম 5 টাকা করে। আর প্রচুর দাম আজকে। ওখানে শিব মন্দিরে পুজো হচ্ছে অলরেডি, আমি কালকে করব, তার জন্য আজকে কেনাকাটি করছি। এদিকে দেখাচ্ছি না, দাঁড়ায় দেখা যাচ্ছিল। আমি এইখানে আমার আদিযোগী বাবাকে একটুখানি পরিষ্কার করব, ধুলো জমে গেছে অনেক। তারপরে দিয়ে আমি কিছু খাইনি এখন অব্দি। দেখো আমি কেমন করে ডেকোরেশন করেছি,
খুব সুন্দর ডেকোরেশন করেছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
আচ্ছা জল আছে তো ওখানে?
হুম।
না, আমি তোমাকে বলে বলে দিচ্ছি তো, একটু ওরকম করে করে দাও। শিব চালিসাটা কমপ্লিট করে করবো। আমার শামুক, এটা আমার শাশুড়ি মায়ের হাতে মাখা, খুবই টেস্টি হয়। তোমরা তো দেখলেই, দই, সন্দেশ আর সব রকম।
রাজস্থান থেকে আমি এক ধরনের ডাইস এগুলো কিনেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো ওইগুলো না পড়েই ছিল, আমার আর করা হচ্ছিল না। তো শিবরাত্রির দিন যখন দুপুরবেলা একটুখানি সময় পেলাম, আমি ভাবলাম যে তাহলে একটু ট্রাই করি। এই হোয়াইট কালারের শাড়িটা অনেকদিন ধরে পরে আছে, আর আমি ভেবেইছিলাম যে ওইটাতে কালার করবো বলে। তাই আমি মিডিয়াম 1 আর একটা ফেভিক্রিলের একটা ফেব্রিক কালার নিয়েছি। যেহেতু আমি একদম ফার্স্ট টাইম করছি, আমার স্টেপগুলো কিছুই জানা নেই, আমার নিজস্ব যে সমস্ত আইডিয়া ছিল সেখান থেকেই আমি করছি। তাই দেখো তোমরা আমি কিভাবে কি করছি। একটা আমি ছোট্ট একটা পাত্রের মধ্যে ওই মিডিয়াম ওয়ানটা নিয়ে নেবো এবং মিডিয়াম ওয়ানটা নিয়ে ওইটার মধ্যে একটুখানি কালারটা দেবো। তো দিয়ে তারপরে আমি সিলেক্ট করলাম যে ছোট্ট যে ফ্লাওয়ারের যে ডাইসটা আছে সেটা দিয়ে এখানে ফ্লাওয়ারের মতো মোটিভ করব। কারণ ছোট্ট ফ্লাওয়ারেরটা আমার মনে হলো যে সেফ থাকবে, যদি কিছু উল্টোপাল্টা কিছু খারাপ কিছু হয় তাহলে আমি পরে রিকভার করে নেওয়ার মতো চান্স পাবো। তাই ছোট্ট আমি ফ্লাওয়ারটাই দিয়েছি, ছোটো ফ্লাওয়ারটা দিয়েই করছি। তো তোমরা দেখো কীরকমভাবে কীভাবে করছি। আমি যেরকম প্রসেসটা দেখেছিলাম কিছুটা জায়গা থেকে, নানান জায়গা থেকে, সেইটা জেনেই করছি। আর স্পঞ্জটা যে নিয়েছি, স্পঞ্জের ওপরে কালারটাকে ঢালবো, তার মধ্যে ড্যাপ করবো ডাইসটাকে এবং তারপরে শাড়িতে প্রেস করব।
আমার মনে হচ্ছিল যে এটা ঠিকঠাক শেপটা আসেনি, ওই জন্য আমি এর মধ্যে আবার 3D যে আউটলাইনারটা হয়, 3D fabric যে আউটলাইনার, ওইটা দিয়ে করে দিচ্ছি।
তো আমি আস্তে আস্তে এটা করছিলাম। দুপুরবেলা যেহেতু একটুখানি টাইম ছিল, না হলে এটা করাই হচ্ছিল না, তাই ভাবলাম একটুখানি করি। আর উপোস করার কথা যেটা আমি বলছিলাম, আমার সমস্ত ঠাকুরের প্রতি প্রচণ্ড বিশ্বাস। আমার মনে হয় আমার জীবনে যা কিছু ভালো হচ্ছে বা যা কিছু ভালো হবে সব কিছুই ওনার হাতে, আর উনিই করছেন সব কিছু। তো আমি ভগবান প্রচুর বিশ্বাস করি। হ্যাঁ, সেরকম আমি ভূতেও প্রচণ্ড বিশ্বাস করি। তো আমি একটুখানি ওই রকম টাইপেরই যে একদম বিশ্বাস করি না সেই সমস্ত বলবো না, আমি প্রচণ্ড ভগবান মানিও। কিন্তু আমার মনে হয় যে আগে যেটা করতাম, উপোস করতাম আগে, কোনোবারই আমি সেইভাবে যে শিবরাত্রিতে রাতে জাগতে হবে বা তিন প্রহরে জল ঢালতে হবে প্রতি প্রহরে প্রহরে, ওই সমস্ত করিনি। তবে হ্যাঁ, ফাস্টিং রেখেছি, রেখে তারপরে জল ঢেলে সেদিনকে ভাত খাওয়াটা অ্যাভয়েড করেছি, সাবু ফল এই সমস্ত খেয়ে থেকেছি। আর লাস্টে মানে রাত্রে ঘুমিয়েছি একটু লেট করে হলেও, যে জাগতে হবে সেরকম কিছু না। আমার মনে হয় নিষ্ঠা মনে ঠাকুরের জন্য যতটুকুই করবো ততটুকুই ভালো, কারণ যেহেতু পরের দিন আবার বেরোতে হবে, তাই প্রথম দিনটা কিছু মনে হয় না, উপোসের পরের দিনটা খুবই শরীর অসুস্থ লাগে। তাই শরীর অসুস্থতা করতে আমাদের ভগবান কখনোই বলেননি। উনি যেটুকু চান আমরা ভালো মনে নিষ্ঠা মনে কারো কোনো ক্ষতি না করে যেটুকু করি সেটুকুই উনি আমাদের অবজার্ভ করেন। এটাই আমার মনে হয়। তোমাদের কি মনে হয় তোমরা জানিও। তো ফাইনাল লুক দেখো এটাই শাড়িটার। গল্প করতে করতে পুরো কমপ্লিট হয়ে গেল পুরো আঁচলটা, এরকমই রেখেছিলাম। এখনও অনেকটা কাজ বাকি আছে, বাকিটা আবার কবে করি দেখি, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। এবার আমি আর শিয়া একটু বেরিয়েছিলাম ইভিনিং ওয়াক করতে, যেহেতু দুজনেরই ওয়াক করাটা খুবই দরকার।
আমি আর আমার বাচ্চা এখন ইভিনিং ওয়াক করতে বেরিয়েছি। শিউ, ও শিউ,
আর সন্ধেবেলা আজকে আমাদের একটা ইনভিটেশন ছিল, আমার এক বান্ধবীর বিয়ে যে রিসেন্টলি কলকাতায় হলো, ওর তত্ত্ব বানানোর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম।
দেখে দেখে এলো, এখন ব্যস্ত হাঁটতে।
তো ও আর ওর হাজব্যান্ড এসেছিলো, ওর জন্য ফুল কিনতে গেছিলাম আমরা। আমাদের বান্ধবীদের আর ওদের হাজব্যান্ডদেরও ট্রিট দিল ও আর ওর হাজব্যান্ড মিলে। তো তাই খুব ভালো কেটেছিল, সবাই মিলে একসাথে গল্প হাসি অনেক দিন বাদে। আর এই সমস্ত আমরা ডিনার টিনার করে তারপরে ফিরলাম বাড়ি। এবার ফিরতে ফিরতে রিভের আবার হালকা হালকা ঠান্ডা লাগছিলো, যেহেতু ওর খুব ঠান্ডা লেগেছিলো, তাই আমরা দাঁড়িয়ে একটুখানি চা খেলাম রিভ যেই দোকানটায় চা খায় সেখানে। সেখানে কয়েকজন পোষ্য আছে যারা ওকে মানে প্রচণ্ডই ভালোবাসে।
Tata, good night.
ওর মানে ও এতটাই ডগ লাভার যে ওরা তো বুঝতে পারে কে ওদেরকে ভালোবাসে কে না। তো ওর বাইকের সঙ্গে ওরা এরকম করে বসে থাকে।
তো সরে তুমি সাইড দে।
খুব ভালো লাগলো, আমরাও ওকে আদর করলাম, আমিও একটুখানি আদর করলাম। এই করে বাড়ি চলে এলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।